আজকের ভিডিওতে হচ্ছে প্রিমিও জাতীয় গাড়ি যেটা, সেটা নিয়ে আসছি আপনাদের জন্য। অনেকে হচ্ছে প্রিমিও খুঁজতেছেন নয়ের মডেলগুলা, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য নয়ের মডেল এবং ব্ল্যাক কালারের গাড়ি। গাড়ি কিন্তু ডাক্তার চালিত গাড়ি, গাড়ি নয়ের মডেল, 10-এর রেজিস্ট্রেশন হয়েছে। গাড়ি এটা আসছিল ব্র্যান্ড নিউ বাংলাদেশে, জিরো মাইলেজ থেকে হচ্ছে ডাক্তার সাহেব গাড়ি চালাচ্ছে এটা। এবং গাড়ির রিমগুলা কিন্তু আসলেই দুর্দান্ত, গাড়ির চাকার কন্ডিশন, রিমের কন্ডিশন সব কিছুই। এবং ভেতরে যদি দেখি, ভেতরে হচ্ছে আপনার উডেন, এয়ার, পুশ স্টার্ট তো থাকবেই, মাস্ট বি। এবং গাড়ির ভেতরে প্রিমিয়র অবশ্যই রাজকীয় একটা ফিলিং দেয়, এটা হচ্ছে সব প্রিমিয়তেই। এবং পেছনে কিন্তু আর্ম রেস্ট থাকছে। এবং আপনার যেই গাড়ির চড়ার যে এক্সপিরিয়েন্সটা প্রিমিয়র ক্ষেত্রে, এটা কিন্তু দুর্দান্ত। পেছনের গ্লাসও থাকছে অরিজিনাল গাড়ির সাথে গ্লাস। এবং আমি যদি ব্যাকডালাটা খুলে দেখাই আপনাদের, ব্যাক ডালা খুললে এখানে কিন্তু ফুললি তেলের গাড়ি দেখতে পাবেন, একদম হিউজ পরিমাণে একটা স্পেস আছে। এবং এই নিচে গাড়ির কন্ডিশন আরও বুঝতে পারবেন, স্পেয়ার চাকা, টুলস, এখানে সব কিছুই আছে। তো গাড়ি কিন্তু আমরা যদি ওই সাইড থেকে দেখাই আপনাদের, এই সাইডে কিন্তু হচ্ছে ভেতরে যে কন্ডিশনটা, এই পাশের দরজার প্লাস হচ্ছে সিলিংয়ের, এগুলো সব কিছুই কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক দুর্দান্ত আছে। এবং গাড়িটা যখন আইসা দেখবেন তখন অবশ্যই পছন্দ হবে, কারণ প্রিমিও এটা মানুষের না পছন্দ আর কিছু নেই। আর আমি আবার একবার হচ্ছে রিপিট করতেছি মডেল আর গাড়ির রেজিস্ট্রেশনটা, এটা হচ্ছে 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ছিল বাংলাদেশে, ব্ল্যাক কালার। এটার আমাদের হচ্ছে আস্কিং মূল্য রাখা হয়েছে শুধুমাত্র 20,90,000, আয়সা আবার নেগোসিয়েশন করতে পারবেন। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 357/B Madhubag, Hatirjheel, Hatirjheel থানার রোডেই আমাদের এনআর কার সেন্টার পাবে। এবং আমাদের মোবাইল নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে ফোন করতে পারবেন, গাড়ির ডিটেলসগুলো জানতে পারবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।